মাঝে মাঝে আমি রুটি বানাইতে গিয়া ঘুমায়া পড়তাম। আল্লাহু আকবার বলেন। বাচ্চা মানুষ রুটি বানাইতে গিয়া খামির তৈরি করতে ঘুমায়া যাইত। কি করত? ঘুমায়া যাইতো, ঘুমায়া যাইতো। বকরি ছানা, ওই দুম্বার ছানা এসে আম্মাজানের হাত থেকে চেটে চেটে সমস্ত খামির গুলা খেয়ে যাইতো। সুবহানাল্লাহ পড়েন। আম্মাজান আয়েশা বলল, শোনো মহিলারা, শোনো মহিলারা, যখন নবীজি বাহির থেকে আসতো, এসে দেখতো এখন আমি রুটি বানাচ্ছি, এখনো খাবার তৈরি হয় নাই, দুপুর গড়িয়ে বিকাল হয়ে যাচ্ছে, নবীজি জিহাদের ময়দান থেকে রক্তাক্ত হয়ে এসেছেন। কোনদিন নবীজি আমার সঙ্গে রাগী ব্যবহার করেন নাই, কোনদিন খারাপ আচরণ করেন নাই, চক্ষু গরম দিয়ে কোনদিন কথা বলেন নাই, বরঞ্চ দো জাহানের বাদশা নবী আমাকে রুটি বানায় দিতেন আর আমি রুটি সেকে দিতাম, নবীজি তরকারি কেটে দিতেন আর আমি আয়েশা নবীর জন্য তরকারি রান্না করতাম। পড়েন সুবহানাল্লাহ। শুধু কি তাই, নবীজির স্ত্রী আম্মা জান আয়েশা বলল, শোনো সাহাবীরা, এমন সময় গিয়েছে আল্লাহর হাবিব এসে দেখেছেন আমি ওই রুটির খামির তৈরি করতে করতে ঘুমায় গেছি। নবীজি আমারে ধমক দেয় নাই, কষ্ট দেয় নাই, বরঞ্চ নবীজি নিজের হাতে রুটি বানায়া গোশত ভুনা করে আমি আয়েশার সামনে পরিবেশন করেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের বিবিরা তরকারিতে লবণ একটু কম হইলে ও কয় তুই তালাক, তোর মায়ের তালাক, চোদ্দ গোষ্ঠী তালাক, চিৎকার মেরে পড়েন নাউজুবিল্লাহ। কি এইরকম লোক সমাজের মধ্যে আছে না নাই? বিবির সঙ্গে ভালোবাসা, মহব্বত, এটা একটা জান্নাতি নিয়ামত। আল্লাহু আকবার পড়েন। কি বলেন? আল্লাহর হাবিব বলছে যে যদি কারো স্বামী মারা যায় আর যদি স্ত্রী কয় যে আমার স্বামীটা বড় ভালো ছিল, বড় নেককার ছিল, পরহেজগার ছিল, নামাজি ছিল, মানুষ কি বলে আর না বলে, আমার আল্লাহ তারে ভালো বলে। আল্লাহ কয় স্ত্রী ভালো বলছে, আমিও ভালো বললাম, ওরে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ পড়ে। কোন মহিলা যদি মারা যায় আর স্বামী যদি কয় আমার বউটা বড় ভালো ছিল, আমার কথা শুনতে কোনো ত্রুটি করে নাই, আমার কথার অবাধ্য চলে নাই, আমার সংসারের কোনো আমানতের খেয়ানত করে নাই, নামাজ ছাড়ে নাই, পর্দার খেলাপ করে নাই, নবী বলেন ওই মহিলারে আল্লাহ ভালো বলে, ওই মহিলারে আল্লাহ পাক মাফ করে জান্নাত দিয়া দেয়।